হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সি। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের কিছু অথেন্টিক ইনফরমেশন নিয়ে। সেই ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবে, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে আমার পাশে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে বাপ্পি। উনি এসেছে সিলেট থেকে, সিলেট থেকে এসেছে। তো উনি আসলে মূলত ওনার বাবার সাথে আমার দীর্ঘদিন যাবৎ কথা হচ্ছে। ওনার বাবা সৌদি আরবে থাকেন, কেএফসিতে বর্তমানে কাজ করছে। তো ওনার বাবা আমাকে বলেছে যে ওনার ছেলে আসতেছে এবং ওনার ছেলের জন্য কি ধরনের কাজ ভালো হয়, তো এই ব্যাপারে আসলে আলোচনা করেছে। তো আজকে ওনারা ট্রেনিং সেন্টারে যাবে, কি কাজে যাচ্ছে এই সমস্ত বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব, ওনাদের মুখ থেকেই জানতে পারবেন। তো এখানে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি যে আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ এতে আপনাদের অনেক উপকার হবে। সৌদি আরবের বর্তমানে অনেক কিছু নতুন নতুন নিয়ম তৈরি হয়েছে, এগুলো জানতে পারবেন এবং কি ক্যাটাগরিতে আপনারা কাজে গেলে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। সৌদি আরবে থেকেও কিন্তু মানুষ অনেক টাকা আর্নিং করছে। তো এই আর্নিং করার জন্য তো আপনার মধ্যে কিছু যোগ্যতা লাগবে, সেই যোগ্যতাগুলো কি কি ধরনের যোগ্যতা লাগবে, এই যোগ্যতাগুলো কিভাবে আপনার মধ্যে আসবে, এই সংক্রান্ত বিষয়ে যাত্রীদের সাথেই কথা বলা যাবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, তো উনি তো ক্যান্ডিডেট মূলত। আচ্ছা, সো এখন আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আসলে আপনারা কি কাজে আমার কাছে ফাইল জমা দিচ্ছেন, বা আপনারা আসলে এটা বলবেন যে আসলে স্কিল এবং নন স্কিল ওয়ার্কারদের জন্য বা যারা এখন সামনে সৌদি যাবে চিন্তা করতেছে, তারা কি ধরনের ক্যাটাগরি কাজগুলো জেনে সৌদি আরব গেলে তারা ভালো থাকতে পারবে।
প্রথমে আমি সবার উদ্দেশ্যে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি সাধারণত মানুষজন দেশ ছেড়ে প্রবাসে রওনা হয় কিছু টাকা পয়সা ইনকামের জন্য, সোর্স স্বাভাবিক।
জি।
তো তখন কথা হচ্ছে, আমরা জানি যারা পড়াশোনা করে প্রতিষ্ঠিত হয় তারা বিদেশের মধ্যে গেলেও তারা উন্নত মানের একটা কাজ পায় এবং ভালো একটা বেতনে তারা কাজ করতে পারে।
করতো।
ঠিক তেমনি মোহাম্মদ ইকরাম ইসলাম বাপ্পি ও সম্পর্কে আমার হয় বাগনা, আমি ওর মামা, অভিভাবক অর্থাৎ অভিভাবক। তো গত রমজানে কিছুদিন পূর্বে আমার এই ভাইজানের সাথে সাক্ষাৎ ওর আব্বু, এই সাক্ষাতের পাশাপাশি কথাবার্তা সবকিছু ফাইনাল হয়। তো ওনার কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন মাধ্যমে ওনার কাছে বিভিন্ন ভিসা প্রসেসিং এর ব্যবস্থা করা হয়। তো যে তার প্রেক্ষিতে আপনার ওই যে কপি সময়ের ভিসা, সেটা গেলে আমাদের ইফতিরারে অনেক শিক্ষিত, পড়াশোনা করছেন, ইন্টারমিডিয়েট দিছে। তাছাড়া মনে করেন শিক্ষা অর্জন করে আমরা চাইতে ভালো একটা খেতা করেছে, সে একটা কাজ করতে পারে এবং ভালো একটা বেতনে কাজ করতে পারে। সেই প্রেক্ষিতে ওনার সাথে আমরা বিস্তারিত কথাবার্তা শেষ করি।
তারপর উনি বলেন যে মেডিকেলটা করানোর জন্য, অর্থাৎ আমরা মেডিকেলও সেরে ফেলি। মেডিকেল করার পর আজকে আমরা সবাই সিলেট হবিগঞ্জ আমরা মাধবপুর থেকে রওনা হই ওনার এই ট্রাভেলসের উদ্দেশ্যে। তো সেখানে আসার পর অবশ্য আমাদের অতিথি করানো হয়েছে, সব কিছু ঠিকঠাক হয়েছে। তারপর এখন আমরা ওকে ট্রেনিং সেন্টারের মধ্যে আমরা সেখানে রেখে আসবো। তো এটি বলতে চাই, আপনাদের যদি কাউকে প্রবাসে করাতে চান তাহলে মনে করেন যারা যারা শিক্ষিত তারা যদি ভালো শিক্ষাকে ভালো গুণাগুণ থাকে অবশ্যই সে প্রবাসে গিয়ে ভালো একটা কাজ করতে পারবে এবং ভালো বেতন আশা করা যায়। আর লেবার পোস্টে গিয়ে তো কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। আপনি দেখতে পারবেন আপনার রিয়াল অনেক কম হবে, কাজ কষ্ট হবে, এটা তো আমরা সবাই বুঝি। তাই শিক্ষার দাম আছে। আপনার সবার উদ্দেশ্যে এটাই বলবো, আপনার ছেলে মেয়েকে যারা যারা খুব তাড়াতাড়ি পড়াশোনা করেন এবং বিদেশের ব্যাপারে আপনারা যারা বিভিন্ন ক্যাটাগরি ভিসা আছে, অর্থাৎ ভালো শিক্ষিত হলে আপনার ভালো ভিসা পাবেন, এটি আশা করা যায়। তবে এখানে জান্নাত ট্যুর ও ট্রাভেলসের মধ্যে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি, দীর্ঘদিন ধরে আমরা ভালো সার্ভিস দিয়েছেন এবং এই পর্যন্ত যারাই দিয়েছেন তারা কেউ ব্যর্থ হননি। তো এটি আমি কৃতজ্ঞতা প্রকাশ শুধু আপনারা যারা দেওয়া ইচ্ছুক আপনারা এই জান্নাত ট্যুর Travels এটা মানে মৈত্রী এই এই কেন্দ্রে ওনার সাথে সাক্ষাৎ যোগাযোগ করবেন, আশা করি ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। তো সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আপনাকে। বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে একটু সহজ করে দিচ্ছি। সেটা হচ্ছে ধরেন আপনারা আ যাদের পড়াশোনা আছে তারাই যেন শুধু স্কিল ওয়ার্কারে যাবে বিষয়টা কিন্তু এরকম না। যারা পড়াশোনা জানেন না, অনেক যাত্রী এরকম আছে না যারা পড়াশোনা কখনো করেন নাই। কিন্তু আপনারা পড়াশোনা না করে যদি সৌদি আরব গমন করেন বা অন্য কোনো দেশে গমন করে, সেক্ষেত্রে আপনাদের কাজ কি হবে? লেবার অথবা আপনার ক্লিনার। এখন লেবার বা ক্লিনারের কাজটা কি? লেবার হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির কাজ করতে পারে। অনেক সময় বোঝা বহন করতে হইতে পারে। আর ক্লিনারের কাজ কি? দেখা যাচ্ছে যেন একটা পানি পড়ছে বা অপরিষ্কার যে জায়গাটাকে, সেই জায়গাটাকে পরিষ্কার করাই হচ্ছে গিয়ে ক্লিনারের কাজ। এখন এই কাজের জন্য কিন্তু আপনার কোনো প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠানের সার্টিফিকেটের প্রয়োজন হবে না। এখন এখানে যখন আপনি কাজ করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করা, এটা তো আপনি বাসার মধ্যেও কাজ করতে পারেন। এটা করে কিন্তু আপনাদের স্যালারি কত আসবে? সর্বোচ্চ বারোশো রিয়াল। এই বেতন কিন্তু আপনাদের পর্যায়ক্রমে বাড়বে না। কিন্তু আপনি যদি কনস্ট্রাকশনের কাজ জানেন, কনস্ট্রাকশনের মধ্যে আপনার bricklayer, rod binder, steel fixer, plumber, mason, tiles mason, এই ধরনের ক্যাটাগরির কাজগুলো যদি আপনাদের জানা থাকে, তো এই ধরনের কাজের উপরও যদি আপনারা সৌদি আরব যান, মানে যে যে স্কিলের কাজ জানেন সেটার উপর বেস করে যদি আপনারা সৌদি আরব যান, তাহলে সৌদি আরব গিয়ে কিন্তু আপনারা ভালো টাকা আর্নিং করতে পারবেন। কিন্তু আপনি যাচ্ছেন লেবার পোস্টে, আপনি যাচ্ছেন আপনার ক্লিনার পোস্টে, ক্লিনার পোস্টে গিয়ে আপনি ভালো একটা পজিশন আশা করতে পারেন না। যেমন ধরেন যে বাপ্পি আসছে, ও যখন আমার কাছে আসছে তখন আমি ওনার গার্জিয়ানের সাথে বললাম এবং ওর সাথেও বললাম যে দেখো তুমি চাইলে ক্লিনার পোস্টে যেতে পারো, তুমি আমাকে পেমেন্ট করবা, আমি তোমাকে পাঠাই দিব, আমার জন্য কোনো প্রবলেম না। কিন্তু তুমি যেহেতু ইন্টার কমপ্লিট করা একটা ছেলে, যেহেতু তোমার মধ্যে শিক্ষার আলো আছে, তাহলে তুমি চাইলে কফি মেকারের কাজ শিখতে পারো, যদি তুমি এটার মধ্যে ট্রেনিং নিয়ে যাও, তাহলে তুমি নন স্কিল ওয়ার্কার থেকে এখন তুমি নন স্কিল আছো, কিন্তু যখনই আজকে তো তুমি ট্রেনিং সেন্টারে যাচ্ছ না, আজকে থেকে নিয়ে আগামীকালকে থেকে নিয়ে পনেরো দিন পর্যন্ত তোমাকে ট্রেনিং দিবে তারা। এই ট্রেনিংয়ের মধ্যে কি কি অন্তর্ভুক্ত থাকবে? ইংরেজি, আরবি ভাষা এবং তোমার কফিটাকে বিভিন্ন ক্যাটাগরির কফি কিভাবে বানাইতে হয়, এই সমস্ত জিনিসের উপর তোমাকে ট্রেনিং দেওয়া হবে। এই তো যখন এই ছেলে এই ট্রেনিংগুলো দিবে, দেওয়ার পর কিন্তু সে সার্টিফিকেট পাবে এবং সার্টিফিকেট পাওয়া মানে কি, সে একটা তখন দক্ষ কারিগর হিসাবে সৌদি আরব যাবে। যখন কোনো যাত্রী মিডল ইস্টে বা অন্য কোনো দেশের মধ্যে স্কিল ওয়ার্কার হিসাবে যায়, তখন পৃথিবীর সমস্ত জায়গার মধ্যে তার প্রায়োরিটি থাকে। কিন্তু একটা ক্লিনার, এ কিন্তু কোনো প্রায়োরিটি থাকে না, সে পরিষ্কার পরিচ্ছন্ন করবে, আজকে যাবে কালকে ওনার কোনো খবর থাকবে না এবং তার বেতন একই পর্যায়ে থাকবে। ধরেন ফর এক্সাম্পল ওর বেতন পনেরোশো থেকে সতেরোশো রিয়ালের মধ্যে হইল। এখন আজকে উনি সতেরোশো রিয়ালে কাজ করতেছে, ওর অভিজ্ঞতা কিন্তু পর্যায়ক্রমে শুধু বাড়বে, কখনো কমবে না। সেই ক্ষেত্রে দেখা যাবে পরবর্তীতে ওর বেতন স্কিলও কিন্তু আস্তে আস্তে করে পর্যায়ক্রমে বাড়বে। তাতে কি হবে, সে এত টাকা খরচ করে আমাদের কাছ থেকে সৌদি আরব যাবে, এই টাকাগুলো আপনারা সুদে আনতে পারেন, বিভিন্ন ধরনের হেসাল করে কিন্তু আপনারা এই টাকাগুলো নিয়ে আসেন। তো আমি আসলে এটাই বোঝাতে চাচ্ছি যে আপনাদের কষ্টের টাকাগুলো দিয়ে যখন আপনারা সৌদি আরব যাবে, নন স্কিল ওয়ার্কার হিসেবে যায়েন না আপনারা। কেন নন স্কিল ওয়ার্কার হিসেবে যখন যাবেন, যেই টাকা খরচ করে আপনারা যাবেন সেই টাকা উঠাইতে উঠাইতেই আপনাদের সময় চলে যাবে। কিন্তু আপনারা যখন স্কিল ওয়ার্কার হিসাবে যাবেন, তখন আপনি নানান ধরনের সুযোগ সুবিধাও ভোগ করতে পারবেন। প্লাস যখন আপনি যে দেশে যাবেন সে দেশের ভাষাটাকে যদি আয়ত্ত করে নিতে পারেন, তখন আপনার প্রসার কিন্তু আপনি নিজেই করে নিতে পারবেন। মানে আমি একটা কাজ করতেছি, প্লাস আমি ভাষাটাও জানি, দেখা যাচ্ছে ওই কাজের পাশাপাশি আমি এক্সট্রা যে ইনকামটা, ইনকামটা তখনই আমি করতে পারবো যখন আমি ওইখানে ভাষার উপরে দক্ষতা অর্জন করতে পারবো। এই ভাষাটা আসলে যখন একটা যাত্রী ওখানে যায়, মাসখানেক কাজ করে বা এক বছর কাজ করে, তখন একই কাজ করতে করতে তখন ভাষার উপর তাদের দক্ষতা চলে আসে অটোমেটিকলি। এটার জন্য আসলে কোনো আপনার এটা শিখতেই হবে বিষয়টা এমন না, কিন্তু আপনার যে স্কিল, স্কিলটা আপনার নিতে হবে। আজকে যে স্কিলের সে কাজটা শিখতেছে ওর ভবিষ্যৎ উজ্জ্বল। কারণ আপনি যখন নন স্কিল হিসাবে যাবেন, আপনি নিজের দেশের বা পরিবারের জন্য তেমন কিছু করতে পারবেন না। বারোশো রিয়াল বেতন পাবেন, কয় টাকা খাবেন আর কয় টাকা পাঠাবেন। কিন্তু যখন আপনি স্কিল ওয়ার্কার হবেন, তখন আপনি যদি খাওয়া নিজের উপরও থাকে, আপনার ওভারটাইম থাকবে, আপনার বেসিক বেতনই থাকবে অনেক। এছাড়া যে ওভারটাইমের টাকাটা, সেটা দিয়ে আপনার খাবার কমপ্লিট হয়ে যাচ্ছে, বেসিক টাকাটা কিন্তু আপনি আপনার সংসারে পাঠাতে পারতেছেন। যার কারণে দেশও উন্নত হচ্ছে, রেমিটেন্স পাচ্ছে, আপনার ফ্যামিলিরও ভবিষ্যৎ উজ্জ্বল হচ্ছে। তো পরিশেষে সবাইকে এটাই বলতে চাই, আর লং করবো না, যে আপনারা সবাই স্কিল ওয়ার্কার হিসেবে সৌদি গ্রহণ করার চিন্তা ভাবনা করেন। যারা সামনে সৌদি আরব যাবেন ভাবছেন, সৌদি আরবে শুধুমাত্র আপনারা এটাই বলেন যে সৌদি আরবে অমুকজন কাজ পাচ্ছে না, তমুকজন কাজ পাচ্ছে না। আসলে কাজটা পাবে কিভাবে? আপনাদের মধ্যে সেই যোগ্যতা থাকতে হবে। আপনি নন স্কিল ওয়ার্কার হিসাবে যাচ্ছেন, তাহলে আপনি কাজটা কিভাবে পাবেন? আপনি যখন স্কিল ওয়ার্কার হিসাবে যাবেন, আপনি যে কোনো জায়গার মধ্যে, এই যে মানুষ বলে না ফ্রি ভিসাতে সৌদি যাচ্ছে, ফ্রি ভিসাতে কারা সৌদি যায়? যারা কনস্ট্রাকশন লেভেল বা কোনো ক্যাটাগরির মধ্যে, কোনো সাবজেক্টের মধ্যে তাদের স্কিল থাকে, তখনই শুধুমাত্র তারা ফ্রি ভিসাতে যায়। কারণ ফ্রি ভিসাতে গিয়ে আপনি লাখের মাসে লাখ টাকা ইনকাম করতে পারেন, এরকম অসংখ্য আছে। আসলে আমরা বাঙালিরা অলওয়েজ চিন্তা করি যেটা খারাপ এটাকে প্রচার করি, কিন্তু এটার মধ্যে যেটা ভালো আছে এটা কিন্তু আমরা প্রচার করি না। সৌদি আরবে কিন্তু লাখ টাকা ইনকাম করার মতো লোক আছে, কিন্তু আমরা যখন প্রচার করি তখন আমরা প্রচার করি সৌদি আরবে অমুকজন সাপ্লাইতে পড়ছে, সৌদি আরবে তমুকজন বেতন পাচ্ছে না, ইকামা পাচ্ছে না। আপনার মধ্যে সেই যোগ্যতাটা যখন থাকবে তখন কোম্পানি আপনাকে একটা প্রায়োরিটি দিবে। কিন্তু আপনি যখন অন্য দশ জনের মতো নন স্কিল ওয়ার্কার থাকবেন তখন আপনার প্রায়োরিটি ওই কোম্পানির মধ্যে কম থাকবে। তো যাই হোক, সৌদি আরবে যারা যাবেন ভাবছেন তারা অবশ্যই ট্রেনিং নেবেন। যে কোনো ক্যাটাগরির মধ্যে আপনি যে ক্যাটাগরিটা পারবেন বা যে ক্যাটাগরিটা জানেন সেই ক্যাটাগরির উপর বেস করে যাওয়ার চেষ্টা করবে। তো আজ এই পর্যন্তই। বাপ্পি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে ও যে আশা নিয়ে আসছে, ওনার গার্জিয়ানরা যে আশা নিয়ে ওনাকে পাঠিয়েছে এই আশাটা যাতে পূরণ হয়, ও যাতে ভালোভাবে কাজ করতে পারে, শিখতে পারে এবং সৌদি আরবে গমন করে নিজের দেশের এবং পরিবারকে ভালো একটা সাপোর্ট দিতে পারে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।